বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনি আপনার প্রিয় কার্টুন এবং অ্যানিমেটেড হাউসগুলোতে কিভাবে যেতে পারেন। আপনার প্রিয় কার্টুনের গাড়িগুলোও বাস্তব জীবনে বিদ্যমান, শুধু গাড়ি নয়, তাদের প্রিয় খাবারও। ডোরেমনের গ্যাজেটগুলো এবং বাস্তব পোকেমনও রয়েছে। আমরা জানব এই কার্টুন চরিত্রগুলো কাদের দেখে অনুপ্রাণিত হয়ে বানানো হয়েছিল এবং এমন কিছু বাস্তব জিনিস যা আপনি শুধু কার্টুন এবং অ্যানিমেতেই দেখে এসেছেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। The Simpsons house. 1977 সালে 20th সেঞ্চুরির ফক্সের একটি বুদ্ধিদীপ্তি মার্কেটিং কৌশল মাথায় আসে। তারা দ্য সিম্পসন্সের মতো একটি পুরো আকারের বাড়ি তৈরি করে, যেখানে আপনি বাস্তবে থাকতে পারেন। এই বাড়িটি যুক্তরাষ্ট্রের নেভাদায় তৈরি করা হয়েছে এবং এতে প্রায় $120,000 খরচ করা হয়েছিল। বাড়িটির ভেতর এবং বাইরে থেকে একেবারে সিম্পসন্সদের বাড়ির মতোই বানানো হয়েছিল। একজন ব্যক্তি একটি প্রতিযোগিতায় এই বাড়িটি জিতেছিলেন, কিন্তু তিনি এর বদলে $75,000 নিয়ে নেন। তখন থেকে এই বাড়িটি বর্তমানে খালি পড়ে রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে শুধুমাত্র এই বাড়িটির সাথে ছবি তোলার জন্য। Oggy and the Cockroaches. Oggy and the Cockroaches একটি ইতালীয় কার্টুন হলেও অগির বাড়ির মতো খোলা জায়গায় তৈরি হওয়া বাড়িটি কম্বোডিয়ার অঞ্চলে দেখা যায়। বাস্তবে এটি অগির বাড়ি নয়, কিন্তু এটি অগির বাড়ির মতোই একই প্যাটার্ন অনুসরণ করে বানানো হয়েছে। এর আশেপাশে খোলা জায়গা, একই রকম বাড়ি এবং অগির গাড়ির মতো বিশ্বে এমন একটি গাড়িও রয়েছে। আর অগির প্রিয় বকরা ব্র্যান্ডের চকলেটও বিদ্যমান রয়েছে। এছাড়াও অগির গাড়ির নাম হচ্ছে ভলক্সওয়েগেন বিটল। এই গাড়িটি খুবই পুরনো মডেল হলেও এই গাড়িটিও বর্তমানে বিদ্যমান। Characters inspired by the real life people. Shrek নামক বিখ্যাত অ্যানিমেটেড মুভির প্রধান চরিত্রকে 1903 সালে জন্মগ্রহণকারী মরিস টেলেটের ওপর ভিত্তি করে বানানো হয়েছিল। তিনি অ্যাক্রোমেগালি নামক একটি রোগে ভুগছিলেন, যার কারণে তার হাড়ের প্রস্থ বেড়ে গিয়েছিল। দ্য সিম্পসন্সের চরিত্র নেড ফ্ল্যান্ডার্সকে বিখ্যাত অভিনেতা ব্রায়ান ক্রনস্টোনের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। লিটল মারমেডের অ্যারিয়েলকে তার অ্যানিমেটর গ্লেন কেইনের স্ত্রীর ওপর ভিত্তি করে তৈরি করেন। পপাইকে ফ্রাঙ্ক ফগেলের ওপর ভিত্তি করে বানানো হয়েছিল, যিনি বাস্তবেও স্পিনাচ খেতে পছন্দ করতেন। ডিজনি এর আলাদিনকে বিখ্যাত অভিনেতা টম ক্রুজের ওপর ভিত্তি করে এবং জিনিকে রবিন উইলিয়ামসনের ওপর ভিত্তি করে বানানো হয়েছিল। ডোরেমনস গ্যাজেটস। ডোরেমনের গ্যাজেটগুলো সবাই তাদের জীবনে পেতে চায়, যেমন অ্যানিওয়্যার ডোর। বাস্তবে এটি তৈরি করা অসম্ভব হলেও জাপানের একটি কোম্পানি VR প্রযুক্তির মাধ্যমে একটি ভার্চুয়াল অ্যানিওয়্যার ডোর তৈরি করেছে। ডোরেমনের ব্যাম্বু কপ্টারের মতো একটি গ্যাজেটও বাস্তবে বিদ্যমান রয়েছে, যার নাম জেন H4 helicopter. এটি পরে আপনি বাতাসে উড়তে পারবেন এবং এর দাম প্রায় মাত্র 30 লক্ষ টাকা। ডোরেমনের লাইন মিরর নামের একটি গ্যাজেট ছিল, যেখানে নিজেকে সুন্দর দেখা যেত। বর্তমানে আপনি এটি বাস্তব জীবনে ইনস্টাগ্রাম ফিল্টারের সাথেও তুলনা করতে পারেন।
শিনচ্যান্স ওয়ার্ল্ড। কার্টুনে দেখানো হয়েছে যে শিনচ্যান কাসুকাবে সিটিতে থাকে। বাস্তবেও আপনি জাপানের এই শহরটি খুঁজে পাবেন। এখানকার অনেক বাড়ি শিনচ্যানের বাড়ির মতোই দেখতে, কিন্তু বাস্তবে শিনচ্যানের বাড়ির মতো একটি হুবহু বাড়ি 21 বছর বয়সী চাইনিজ ছেলে শেন ইয়াও বানিয়েছিল। এই বাড়িটি বানাতে প্রায় 3.5 কোটি টাকা লেগেছিল। আপনি শিনচ্যানের প্রিয় খাবার চকো চিপসের বাস্তবেও কিনতে পারেন। যদিও কার্টুনে এর একটিমাত্র ফ্লেভার দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে এর 3-4টি ফ্লেভার বিদ্যমান। আপনি শিনচ্যানের কুকুর শিরোকেও বাস্তব জীবনে কিনতে পারেন। শিরো একটি মাল্টিস প্রজাতির কুকুরের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা ভারতে প্রায় 60,000 থেকে 70,000 টাকায় পাওয়া যেতে পারে। পোকেমন। আমরা শৈশবে পোকেমন দেখেছি। পিকাচু না হলেও সাইডাক বাস্তবে বিদ্যমান। এই প্রাণীটির নাম প্লাটিপাস, যা দেখতে সাইডাকের মতোই। এছাড়াও নকআউল নামের পোকেমনটি গ্রেট হর্নেট আউলের মতোই দেখতে এবং পেপিলার নামের পোকেমনটি পেলিকানের মতো দেখতে। পোকেমনের অ্যানিমেটেডে দেখানো অনেক জায়গায় বাস্তব থেকে অনুপ্রাণিত, যেমন ক্যালোস অঞ্চল ফ্রান্স থেকে, জোটো এবং কান্টো অঞ্চল জাপান থেকে এবং নোয়া অঞ্চল নিউ ইয়র্ক থেকে অনুপ্রাণিত। বর্তমানে পোকেমন গো গেমের মাধ্যমে বাস্তব জীবনে আপনি পোকেমন ধরতে পারেন এবং এর জন্য পোকেবলকে প্লাস নামের একটি গ্যাজেটও রয়েছে, যা আপনার ফোনের সাথে সংযুক্ত করে বাস্তব জীবনে পোকেমন ধরতে পারেন। Mister Bean's car. Mister বিনের বাস্তব জীবন সম্পর্কে তো সবাই জানেন, তার গাড়িটিও বাস্তবে বিদ্যমান। মিস্টার বিনের এই গাড়ির নাম Leyland Mini 1000 Mark IV। Mister বিনের সময় এই গাড়িটি এত বিখ্যাত হয়েছিল যে তিনি তার শোতে এটি নিয়ে গিয়েছিলেন। সেখানে মিস্টার বিনের কার্টুনে এটি নীল রঙের গাড়িও দেখানো হয়েছিল, যার নাম রিয়ালায়েন্ট রেগান সুপারম্যান। এই গাড়িতে কে বসত তা কখনো দেখানো হয়নি, শুধুমাত্র কিছু হাত দেখা হয়েছিল। Foods in cartoons and anime. Scooby Doo কার্টুনে স্কুবিকে বিপজ্জনক কাজের জন্য স্কুবি স্ন্যাক্সের লোভ দেখানো হতো। এই স্ন্যাক্সগুলো বাস্তবে বিদ্যমান। অনেক কোম্পানি কার্টুন থেকে অনুপ্রাণিত হয়ে এগুলো তৈরি করেছে। নিনজা হাতুড়ি শোতে শিশিমারুকে চকলেট রোল খেতে দেখা যেত, কিন্তু সেগুলো আসলে মাছ থেকে তৈরি এক ধরনের কেক ছিল, যাকে জাপানি সংস্কৃতিতে চিকুয়া বলা হয়। এই চিকুয়া আপনি বাস্তবেও খেতে পারেন। কার্স। কার্স মুভিটি অনেকের কাছে একটি আবেগ। এই মুভিতে সবচেয়ে বিখ্যাত গাড়িটি হচ্ছে লাইটনিং ম্যাকুইন, যা বাস্তব জীবনেও বিদ্যমান। এটি আসল গাড়ি নয়, বরং সিনেমা গাড়ি দেখে এটি তৈরি করা হয়েছিল। ট্রান্সফরমার্স। ট্রান্সফরমার্সের নতুন সিরিজগুলো খুব ভালো না চললেও এর খেলনা এবং অ্যানিমেটেড শোগুলোতে বাচ্চাদের মধ্যে খুবই জনপ্রিয়তা ছিল। সিডনি, অস্ট্রেলিয়ার অটোবটস নামের একটি জায়গা আছে, যেখানে অপটিমাইজ প্রাইমের বাল্বলবিয়ের মূর্তি তৈরি করা হয়েছে। বাল্বলবির গাড়িটির বাস্তবে বিদ্যমান। এটি 1977-এর শেভরোলেট ক্যামারোয়ের মতো দেখতে।
Up movie house. Up মুভির এই বাড়িটি বাস্তবেও বানানো হয়েছিল। 2001 সালে একটি মেয়ের ইচ্ছা পূরণের জন্য এই বাড়িটি তৈরি করা হয়। বাড়িটিকে খুবই নির্ভুলভাবে বানানো হয়েছে। এর ফ্লোর, লাইট সুইচ এবং দেয়ালের ছবিগুলো আপ মুভির মতোই বানানো হয়েছে। এই বাড়িটি যুক্তরাষ্ট্রের ইউটাহ শহরে তৈরি করা হয়েছিল, যেখানে অনেক পর্যটক ছবি তুলতে এবং একটি রূপকথার বাড়ির সাথে থাকা অনুভূতি পেতে পারে। টেরু টেরু বোজু। টোকিও ঘোল এবং আরও অনেক কার্টুনে আপনি এই সাদা রঙের পুতুলটি তো অবশ্যই দেখেছেন। এর নাম টেরু টেরু বুজু, যা জাপানের বাস্তবের একটি ঐতিহ্য। মানুষ এটি তাদের জানালায় ঝুলিয়ে রাখে, কারণ জাপানের মানুষ এমনটা বিশ্বাস করে যে এই পুতুলটির কাছে ভালো আবহাওয়া চাইলে তা পাওয়া যায়। নাউজুবিল্লাহ। যদিও এটা তাদের একান্ত নিজস্ব বিশ্বাস। এটি কোনো বড় ক্রীড়া ইভেন্ট বা কোনো গুরুত্বপূর্ণ দিনের আগে মানুষ ব্যবহার করে থাকে। কিছু লোক বিশ্বাস করে যে এই পুতুলটি একজন বৌদ্ধ সন্ন্যাসীর, যা আবহাওয়া পরিবর্তন করার সক্ষমতা ছিল। নাউজুবিল্লাহ। Teenage Mutant Ninja Turtle. Teenage Mutant Ninja টার্টলের সবচেয়ে বিখ্যাত জিনিসটি হলো তাদের গাড়ি। একজন ব্যক্তি তাদের গাড়িটি একবারে একই রকমভাবে তৈরি করার চেষ্টা করেছে। এর ভেতরে টার্টেলদের বসানো হয়েছে এবং সামনের বন্দুকও লাগানো হয়েছে। আপনি যদি একজন টার্টেলস ফ্যান হন তাহলে এই গাড়িটি আপনার অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকের ভিডিওতে দেখানো ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারাও সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।